বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের বিএসডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার 2025 মাতৃ দিবস উপলক্ষে আজকের এই মহতী সভায় আমরা যারা একত্রিত হয়েছি, অডিয়েন্সের সকল সদস্যবৃন্দগণ এবং আজকের এই উপস্থিতি প্রধান আলোচক, প্রধান উদ্বোধক এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, সবাইকে স্বাগত। মা নিয়ে এই অনুষ্ঠান, মাকে নিয়ে বলার অনেক কিছু আছে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। মা ছোট্ট একটি শব্দ হলেও এর পরিধি বিশাল, যাকে আমরা কোনোভাবেই ভাষায় প্রকাশ করতে পারবো না। মা, আমি আজকে অন্য একটি মায়ের গল্প বলি ছোট্ট করে, যেহেতু এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, এতটা সময় পেরিয়ে গেছে। আর তার আগে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি একটু লেট করে চলে এসেছি। ঢাকাতে থাকি, রাস্তার অবস্থা একেবারেই ভালো না, যানজট লেগেই আছে। সামনে ঈদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। আর হচ্ছে গিয়ে আমি কয়েকদিন আগে বাড়িতে যাই, যাওয়ার পরে আমরা বছরে একবারই বাড়িতে যাওয়া হয়, অনুষ্ঠান ছাড়া বাড়িতে যাওয়া হয় না। তো সেখানে কোনো ক্রমে আমি বাড়িতে যাই, আমার ছোট চাচি এখন বাড়িতে থাকে, সে একজন মাতৃগর্বা আমি বলতে পারি আমার তরফ থেকে, কারণ তার তিনটি সন্তানই সুশিক্ষায় শিক্ষিত করেছেন এবং এমনভাবে সন্তানকে গাইডলাইন দিয়েছেন, এখনো পর্যন্ত আমার বাচ্চা ভার্সিটিতে পড়ে, বাট এখনো তারা মনে করি কি তাদের কাছে আমরা শিশু সন্তান। এই 2 দিন, একদিনের কথা বলে আমি 3 দিন থেকেছি, এই 3 দিনই আমার মা, সে চাচি হলো আমার মা, জন্ম না দিলেও মা হওয়া যায়। সে আমার পিছনে পিছনে কি খাবে, কি করবে, কোন টাইমে ঘুমাবে, এখন অবধি আমাদেরকে, এটা একটা পারিবারিক শিক্ষা। আর আমি স্যার মাফ করবেন, আমি আপনার একটু কথা বলি। পুরুষ এবং নারী একে অপরের পরিপূরক একটা অংশ, সবাই সবার সমান। কিন্তু আপনারা পুরুষরা যদি সচেতন হন, আমরা নারীরা বাধ্য আপনাদের কথা শুনতে। আর আরেকটা, আমরা যুগ যুগ ধরে দেখে আসছি আমাদের ফ্যামিলিতে পুরুষ শাসিত, এখনো অনেক ফ্যামিলি আছে মেয়েরা পুরুষের উপরে কোনো কথাই বলে না। আমরা মা চাচিকে দেখেছি, আমার দাদিদেরকে দেখেছি একসাথে, ইভেন আমার মা চাচিকে, আমরা তিন যা, আমার যা এখনো পর্যন্ত আমি বাড়িতে গেলে আমাকে খাইয়ে দেয়। কেন? সেটা পারিবারিক শিক্ষা, পরিবার থেকে আমরা শিখে আসছি। তাই স্যার মনে কিছু নেবেন না, এটাই হচ্ছে, হয়তো আপনি ওইভাবেই তাই। আর আরেকটা কথা হচ্ছে, একজন মায়ের সম্মান ধরে রাখার জন্যই কিন্তু আনা জার্ভিস নামের এক মার্কিন মহিলা তার যত কাজকর্ম, যত মানবিকতা বা সবকিছু কাজকর্মের মাধ্যমে তার মাকে, হ্যাঁ, মারিয়া জার্ভিস ফুটিয়ে তুলেছে এবং মে মাসের দ্বিতীয় রবিবারে এই দিবসটি ঘোষিত হয়েছে তার মা সম্মান ধরে রাখার জন্য। এটা মার্কিন যুক্তরাষ্ট্রে এখন শতাধিক দেশে মা দিবস পালন করা হয়।
তাই আমরা বলবো, আমরা যারা আছি প্রত্যেকে গ্রাম্য একটা কথাই বলে যে আজকে মা, কালকে শাশুড়ি, কালকে শাশুড়ি, পরশুদিন বউ। কিন্তু আমরা সবাই, আমরা কখনো মা শাশুড়িকে দুইভাবেই দেখবো না। এরা তো মুরব্বী, তারা ভুল করতে পারে, কিন্তু তারা একটা সময় সে বাচ্চা হয়ে যায়। কিন্তু আমরা যাতে কখনো ছেলেদেরকেও বলি, মেয়েদেরকে, বা আমরা মহিলারা যারা আছি, আমরা কখনো শাশুড়িকে যাতে মায়ের সম্মানে মায়ের চোখে দেখি, এটাই আমরা পালন করব। আর মা কেউ চেষ্টা করলেই হয়তো বাধ্য হয়ে আজকের যে যুগ, সমাজের পরিপ্রেক্ষিতে যারা আছেন, যে আমরা একটু সচেতন হই না, আমরা মাকে কেন আমরা বৃদ্ধাশ্রমে দিব? হ্যাঁ, কখন দেয় একজন মানুষ নিরুপায় হয়ে, কিন্তু এটা কিন্তু কোনো গ্রামে কোনো যারা বেশি পড়াশোনা তাদের মাঝখানে কিন্তু এটা করে না। যারা আজকে ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, বড় বড় যারা পদে নিয়োগ আছেন, তারাই কিন্তু এই কাজটা বেশি করে থাকে। কিন্তু আমরা বউদেরকে দোষ দিয়ে এখানে কোনো লাভ নাই, ছেলেদেরকে সচেতন হতে হবে। আমরা যাতে মায়ের প্রতি সম্মান জানাই, মাকে ভালোবাসা দেই, মাকে যত্নে আগলিয়ে রাখি, যেমনটা করে। আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমার মা বেঁচে আছেন, এখনো আমাদেরকে টেক কেয়ার করেন, দিক নির্দেশনা দেন। আমি আজকে এই পর্যায়ে বা আমরা যারা সামাজিকভাবে যারা আছি মাধ্যম, এর পিছনে কিন্তু মাই একমাত্র অবলম্বন। মা কিন্তু দিক নির্দেশনা দিয়ে, যাদের মা বেঁচে আছেন, আর যাদের মা নাই তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, তাদের সর্বোচ্চ জান্নাত কামনা করছি। তো আজকে আর কথা বাড়াবো না। আমি আবারও মোমেন ভাই সন্তান, মোমেন ভাই বলেছে ওনারা আমার সন্তান, সত্যি আমি আজকে অনেক গর্বিত। শিউলি আপা, ওনারা যদি এই কষ্টটা না করতো, আমি তাদের সাথে থাকি না বিভিন্ন কারণে বা বিভিন্ন, কিন্তু সন্তানরা যখন বড় হয়ে দায়িত্ব পালন করে, মাকে কিন্তু সেখানে প্রয়োজন হয় না, সন্তানরা একাই একশো আমি মনে করি।